শহীদের রক্ত রাঙা সূর্য আকাশে, মায়েদের কান্না ধ্বনি দক্ষিণী বাতাসে। শহীদের রক্ত রাঙা সূর্য আকাশে, মায়েদের কান্না ধ্বনি দক্ষিণী বাতাসে। পলাশ আজ লাল হলো ওই রক্ত মেখে, শিশিরগুলো অশ্রু সম ঘাসের বুকে। পলাশ আজ লাল হলো ওই রক্ত মেখে, শিশিরগুলো অশ্রু সম ঘাসের বুকে। শহীদের স্বপ্ন যেন প্রজাপতি নীল আকাশে, শহীদের স্বপ্ন যেন প্রজাপতি নীল আকাশে। মায়েদের কান্না ধ্বনি দক্ষিণী বাতাসে, মায়েদের কান্না ধ্বনি দক্ষিণী বাতাসে। গানের উষ্ণ স্রোত মোদের মাঝে, প্রাণেরও সজীবতা সকল কাজে। গানের উষ্ণ স্রোত মোদের মাঝে, প্রাণেরও সজীবতা সকল কাজে। বাসনার ফুলগুলো আজ শ্যামল মাটির আলোয় হাসে, বাসনার ফুলগুলো আজ শ্যামল মাটির আলোয় হাসে। মায়েদের কান্না ধ্বনি দক্ষিণী বাতাসে, শহীদের রক্ত রাঙা সূর্য আকাশে। মায়েদের কান্না ধ্বনি দক্ষিণী বাতাসে, শহীদের রক্ত রাঙা সূর্য আকাশে। মায়েদের কান্না ধ্বনি দক্ষিণী বাতাসে, শহীদের রক্ত রাঙা সূর্য আকাশে। মায়েদের কান্না ধ্বনি দক্ষিণী বাতাসে।